অনলাইনের মাধ্যমে কিভাবে লুডু খেলে টাকা ইনকাম করতে পারবো এবং কিভাবে আমরা অ্যাড মানি করব, তো সেই প্রসেসটি এখন আমি আমরা আপনাদেরকে দেখিয়ে দেবো। তো আগে কিন্তু বন্ধুরা লুডু খেলে আমরা টাকা ইনকাম করতে পারতাম কিন্তু এমএসএল দিয়ে, এমএসএল অ্যাপস দিয়ে। তো বর্তমানে কিন্তু উইন বিপ উইন বিপ নামে এই অ্যাপসটি কিন্তু তারা চালু করেছে। তো আমরা এই অ্যাপসটিতে চলে যাব, অ্যাপসটিতে চলে গেলাম। তো এখন বন্ধুরা আমি আপনাদেরকে দেখাবো আমরা কিভাবে অ্যাড মানি করবো, মানে টাকা দেবো। তো বন্ধুরা দেখুন এখানে কিন্তু আমাদের চোদ্দ টাকা আছে। তো এখানে কিন্তু আমরা কিভাবে এখানে টাকা রিচার্জ করবো দেখুন। তো এর জন্য আমরা চলে যাব আমাদের অ্যাকাউন্টে। আমি যে অ্যাকাউন্টে চলে গেলাম, অ্যাকাউন্টে চলে যাওয়ার পর দেখুন বন্ধুরা আমরা এখানে কিন্তু আমাদের চোদ্দ টাকা আছে। তো আমরা এখানে আরো কয়টা টাকা ভরবো, যেমন তিরিশ টাকা থেকে পাঁচশো টাকা, এক হাজার টাকা পর্যন্ত, দুই হাজার টাকা পর্যন্ত আমরা ভরে নিতে পারবেন। তো এখানে স্যাম্পলে আমি আপনাকে আপনাদেরকে কিছু টাকা ভরে রিচার্জ করে দেখিয়ে দেবো। তো এই এখন এই অ্যাপসটিতে টাকা রিচার্জ করার জন্য আমরা চলে যাব অ্যাড ক্যাশ। এই অ্যাড ক্যাশে ক্লিক করব। অ্যাড ক্যাশে ক্লিক করলাম। অ্যাড ক্যাশে ক্লিক করার পর বন্ধুরা এখানে আমাদের কিছু সময় নিতে পারে। তো এখানে বন্ধুরা অ্যামাউন্ট, আমরা অ্যামাউন্ট বসিয়ে দেবো। তো এখানে বন্ধুরা দেওয়া আছে the maximum amount is thirty টাকা। তো এখানে সবচেয়ে নিম্ন সর্বনিম্ন কম কিন্তু তিরিশ টাকা রিচার্জ করতে পারবে, সেটি এখানে দেখিয়ে দিয়েছে। তো এখানে আমরা যদি চাই পঞ্চাশ টাকা ভরতে পারবো, বা এখানে আমরা যদি চাই একশো টাকা ভরতে পারবো। তো আমি এখানে একশো টাকা ভরিয়ে দেখিয়ে দিয়ে দেবো আপনাদেরকে। তো আমি এখানে একশো টাকা উঠালাম। তো এখানে একশো টাকা আমি উঠাবো, যেমন আমি একশো টাকা এখানে ভরে দেখিয়ে দেবো আপনাদেরকে। তো আমি একশো টাকা উঠালাম। এখন বন্ধুরা প্রসেস টু পেমেন্ট, তো এখানে ক্লিক করব। এখানে ক্লিক করলাম। ক্লিক করার পর দেখি বন্ধুরা আমাদের কোথায় নিয়ে যায়। তো এখানে বন্ধুরা দেখুন আমাদেরকে একটি নাম্বার দেবো, যেই নাম্বার থেকে আমরা টাকাটি ভরতে চাই নগদ অ্যাকাউন্টের মাধ্যমে কিন্তু পেমেন্ট করতে হবে। তো এখানে আমাদের নগদ অ্যাকাউন্টের নাম্বারটি বসিয়ে দিতে হবে, আমরা যেই নাম্বার থেকে এটি এই অ্যাকাউন্টে টাকা ভরতে চাই। তো আমরা আমি আমার নগদ অ্যাকাউন্ট নাম্বারটি এখানে বসিয়ে দিলাম। আমি আমার নগদ নাম্বারটি বসিয়ে দিলাম। তারপর প্রসেস, এই প্রসেসের উপরে ক্লিক করলাম। প্রসেসে ক্লিক করার পর বন্ধুরা আমাদের এই নাম্বারটিতে কিন্তু ওটিপি কোড চলে যাবে। তো ওটিপি কোডটি এখানে বসিয়ে দিতে হবে। তো এখানে বন্ধুরা দেখা যায় যে আমাদের নগদ অ্যাকাউন্ট এইটার ভিতরে, এই অ্যাকাউন্টের ভিতরে থাকতেও পারে, এমন আছে অন্য একটি মোবাইলের মধ্যেও থাকতে পারে। তো এখানে ওটিপি কোডটি ছয় সংখ্যার ওটিপি কোডটি এখানে বসিয়ে দিবেন, তিন সাত নয়। তো এটি আমার নগদ অ্যাকাউন্টের পিন, তো এটি বসিয়ে দিলাম। তারপর প্রসেস, এই প্রসেসের উপরে ক্লিক করবো। তো আমি প্রসেসের উপরে ক্লিক করলাম। ক্লিক করার পর বন্ধুরা দেখুন নগদ অ্যাকাউন্টে কিন্তু একশো টাকা ভরা হয়ে গেছে। তো এখানে আমরা কি করবো, ব্যাক টু ওয়ালেট, তো এখানে ক্লিক করব। ব্যাক টু ওয়ালেট ক্লিক করার পর বন্ধুরা দেখুন এখানে দেখুন এই যে টোটাল ওয়ালেট ব্যালেন্স তো একশো চোদ্দো টাকা। তো এখন দেখুন বন্ধুরা আমরা চোদ্দো টাকা ছিল কিন্তু আমি একশো টাকা ভরছি, এই যে ডিপোজিট যে লেখা হচ্ছে। তো এখানে আমরা কি করবো, এখন আমরা এই এই অ্যাকাউন্টে দিয়ে কিন্তু টাকাটি দিয়ে এই যে দেখুন আমাদের একশো চোদ্দো টাকা হয়েছে। তো এই এখন আমরা একটি গেমস খেলে আপনাদেরকে দেখে দেবো। তো আমরা এই উপরে ক্লিক করলাম, পিকের উপরে ক্লিক করলাম। ক্লিক করার পর দেখুন বন্ধুরা আমাদের একশো চোদ্দো টাকা আছে। তো এখানে কিন্তু শো করছে আমরা কয় টাকার ম্যাচটি খেলতে পারবো। তো এখানে তেরো টাকা, একশো তেরো টাকার ম্যাচটি আমরা খেলে নেব।
তো আমি এটার উপরে ক্লিক করলাম। ক্লিক করার পর দেখুন বন্ধুরা আমাদের এটি কিন্তু সার্চিং হচ্ছে। তো বন্ধুরা এখন দেখুন আমাদের কিন্তু এটি চলে আসলে একটি ম্যান। তো আমরা এইভাবে কিন্তু লুডো খেলে টাকা ইনকাম করতে পারবো। তো এটি কিন্তু আমাদের খেলা শুরু হয়ে যায়। তো এটি যদি কোনো ভুল নাম্বার যদি আমরা দেই তাহলে কিন্তু আমাদের টাকাটি তাহলে আনতে পারবো না তাদের কাছ থেকে। তো আমরা এখানে কিন্তু ভুল চাল দিতে পারবো না। তো আমরা তো বন্ধুরা এটি দেখুন আমি কিন্তু ওয়ান পেয়ে গেছি। এই যে দেখুন সে কিন্তু ক্যান্সেল হয়ে গেছে, তার কিন্তু হয়তো নেটওয়ার্ক চলে গেছে। তো বন্ধুরা দেখি আমাদের ব্যালেন্সে কয় টাকা হয়েছে। এখন আমি একশো চোদ্দ টাকা ছিল, তো এখন আমরা দেখবো এই দেখুন একশো চোদ্দ টাকা ছিল। তো আমি যদি অ্যাকাউন্টে ক্লিক করি তাহলে দেখা যায় যে দুইশো এক টাকা, তো দুইশো এক টাকা আছে। তো তো এভাবে কিন্তু আমরা অনলাইন থেকে টাকা ইনকাম করতে পারবো লুডো খেলে। এই তো দুইশো এক টাকা, তো আমার একশো চোদ্দ টাকা কিন্তু ছিল। তো বন্ধুরা এইভাবে কিন্তু আমরা অনলাইন থেকে টাকা ইনকাম করে নিতে পারবো লুডো খেলে। তো ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার অ্যান্ড কমেন্ট করবেন। পাশে থাকার জন্য সবাইকে ধন্যবাদ।